গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিওতে, নতুন ব্লগে। তো আজকে যাব ডাক্তার দেখাতে মালদাতে, তার জন্য আমি সকাল সকাল রেডি হয়ে গেলাম। তো সকাল সকাল এখন বাজে তোমার 7টা বেজে গেছে, তো 7টার সময় বেরিয়ে গেলাম, কারণ সকাল সকালে যাব, কারণ রোদ্রু না অনেকটা, রোদ্রুর মধ্যে যেতে মানে প্রবলেম, মানে বুঝতে পারো অসুবিধা এত রোদ্রুর মধ্যে জার্নি করাটা। আর আমি যাব বাসে, তোমার গিয়ে এখন যাচ্ছি তোমার গিয়ে স্কুটি নিয়ে। স্কুটি নিয়ে আমাদের এখানে ডিটল পর্যন্ত আছে, মেন রাস্তা পর্যন্ত যাবো, ওখানে স্কুটি রেখে তারপরে ওখান থেকে বাসে যাব, কারণ এবার বাইকে যাওয়া সম্ভব না। জামাইবাবু মানে কাজের এখন সিজন, তো এখন প্রচণ্ড চাপ, আজকে যেতে পারবে না, অন্যদিন হলেও যেতে পারতো, বাট আজকে আমার ডাক্তার তো আজকেই আসবে, বুধবার, তো আজকে যেতে হবে, তো আজকে যাচ্ছি। তো বাসে যাবো এবার। এই প্রথম ট্রান্সপ্লান্টের পরে আমি বাসে জার্নি করছি, এর আগে করিনি আমি, অনেকদিন থেকে জার্নি তো করাই হয় না বাসে, তো অনেকদিন পর বাসে জার্নি করব। জানি এই গরমে অনেকটা ভিড় হবে, তবু আজকে সকাল তো একটু ঠান্ডা ঠান্ডাই দেখা যাচ্ছে এখন বর্তমানে, তো সেরকম রোদ্রু নেই, ভালোই লাগছে। তো সকালে আমি রুটি করেছিল, রুটি সবজি খেয়ে নিলাম, সকালে রুটি সবজি খেয়ে বেরিয়ে গেলাম। আর দুপুরের টিফিনের জন্য তোমার গিয়ে সুজির একটা ইয়ে করেছিল, কারণ আদার্স কী খাবো অল্প নিয়ে নিলাম, কারণ দুপুরে খেতে হতে পারে, বাইরের খাবার না খাওয়াটাই বেটার। তো বাইরের খাবার আমি সেরকম খাইও না, বাইরে গেলে তো বাইরে থেকে খাবার নিয়ে নিলাম। আর যদি সেরকম প্রবলেম হয় তাহলে তো খেতেই হবে, কিছু করার নেই, একটু একটু খেতেই হবে। তো সেটাই বাড়িতে খাবার প্যাক করে টিফিন করে নিয়ে নিলাম ব্যাগের মধ্যে, নিয়ে বেরিয়ে গেলাম। তো দেখতে দেখতে পাচ্ছ অনেকটা দূর চলে আসলাম প্রায়। এটা তোমার নালাগোলা থেকে ডেটল রোড, যারা চেনো এদিকে তারা অবশ্যই জানবে। তো সেই রোড দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ, কারণ ডেটল তোমার বাইকটা রেখে স্কুলটা রেখে ওখান থেকে বাসে করে যাব। এই প্রথম বাসে করে জার্নি করব, জানি না, বাট এই এত গরমে মানে কি বলবো বলার মতো না। আর তোমরা তো দেখেছো মানে ক্রিয়েটিনিনটা একটু বেড়ে গিয়েছে, তার জন্য আরও এমার্জেন্সি যাওয়াটা দরকার, কারণ 4.5 হয়ে গেছে, 1.45 নর্মালি, আর আগে ছিল 1.36, সেখান থেকে 1.33 হয়েছিল, কমেছিল। 10 দিন পরে রিপোর্ট করলাম কমেছিল, আবার 10-15 দিন পরে রিপোর্ট করা হলো, 11 তারিখে রিপোর্ট করা হলো, 11 না 12 তারিখে রিপোর্ট করা হলো, 1.45 হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা দোকানে, চেনা জানা দোকান ছিল, সেখানে আমাদের স্কুটিটা রেখে গেলাম। রেখে নিয়ে আমি আর বাবা যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে। এখানে তো সেরকম বাস স্ট্যান্ড নেই, বাট বাস যেখানে দাঁড়ায় সেখানে যাচ্ছি, কারণ ওখান থেকে বাস উঠতে হবে। এখন কটা, 7:45টার মতো বাজে। তো ঠাকুরমা মেডিসিন তো নিয়ে আসি, রাস্তার মধ্যে মেডিসিন খেতে হবে, আর সাথে মেডিসিন সব মেডিসিনই নিয়ে আসি, বলা যায় না যদি লেট টেট হয়ে যায়। তো তাই তোমাদের বলবো যেখানে যাও তোমরা সম্পূর্ণ মেডিসিন নিয়ে যেতে পারো, কারণ লেট টেট হয়ে যেতে পারে তার জন্য। তো দেখতে পাচ্ছ, তো বাসে উঠে গেলাম, ওখান থেকে একটু ওয়েট করে মেডিসিন তো নিচেই খেয়ে নিয়েছি। 8টার পরে বাসটা চলে আসলো, বাসে উঠে গেলাম স্টেট বাসে। তো বাসে প্রচণ্ড ভিড় ছিল, সিট পাচ্ছিলাম না, এত অবস্থা, মানে বলছিলাম তো মানে সেরকম কেউ দিচ্ছিল না, এখন কী বলবো কিছু করার নেই। তো অনেকটা সময় দাঁড়িয়ে যেতে হলো, যারা চেনো তারা বলতো 20 থেকে 25 কিলোমিটার মতো দাঁড়িয়েছিলাম এই এত ভিড়ের মধ্যে, গরমের মধ্যে দাঁড়িয়ে থেকে তারপর তোমার গিয়ে আমি সিট পেয়েছি গাজল এসে, গাজল পার করে তো ওখানে এসে বসে তারপরে আসছি। তারপর ওখান থেকে বাস থেকে নেমে রথবাড়িতে, ওখান থেকে নেমে টোটো ধরলাম, টোটো ধরে এখন যাব সোনস্কানে, কারণ সোনস্কানে ডাক্তার আসবে।
তো এখন যাচ্ছি সোনস্খানে টোটো ধরে, দেখতে পাচ্ছ, কারণ এত ভিড় ছিল বলার মতো না বাসের মধ্যে। বাসে তো মানে ভিডিও করার মতো ইয়ে ছিল না, আর তো সেটা তোমাদের সাথে শেয়ার করি, একটু তোমাদের সাথে দাঁড়িয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে পেলে। আর দেখতে দেখতে সোনস্খানে চলে আসছি। সোনস্খানে ডাক্তার দেখানো হয়ে গেলো, কারণ 9টা 9:30টার মধ্যে পৌঁছে গেছি, ডাক্তারবাবু বসে গেছে, সেরকম ভিড় ছিল না। আর আমার নাম ছিল আগেই ছিল, তারপরেও সেরকম ভিড় ছিল না। ডাক্তার দেখানো গেলাম আর ফাঁকা ছিল, তো ডাক্তার দেখানো হয়ে গেলো। তাই বলবো যারা নাম লেখাওনি বা কী করোনি, যারা অবশ্যই সকাল সকাল চলে যাবে, 9টার মধ্যে চলে যাবে, আশা করবো তোমার হয়ে যাবে। তো সোনস্খান থেকে বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছ ডাক্তার দেখানো হয়ে গেলো। ওখানে গেলাম, বললাম 5 মিনিটও লেট হয়নি, সঙ্গে সঙ্গে দিলাম, ভিজিট দিলাম, ডাক্তার দেখালাম, চলে আসলাম। একটু দেরি হয়নি, তাই আর দেরি করছি না, কারণ বাড়ি চলে যাব। তো ডাক্তার কী বললো সেটা তোমাদের অবশ্যই কালকের ভিডিওতে তোমাদের জানাবো, ক্রিয়েটিনিন কেন বাড়ছে বা কিসের জন্য, দেখতে পাচ্ছ। তো আবার টোটো ধরে নিলাম, টোটো ধরে রথবাড়ি যেতে হবে, সেখানে গিয়ে বাস ধরতে হবে। তো বসে গেলাম আমি আর বাবা, তো দেখতে পাচ্ছ। তো আর ডাক্তার কী বলে সেটা অবশ্যই তোমাদের আমি সামনের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করবো অবশ্যই, ক্রিয়েটিনিন কেন বাড়ার কারণ, কেন কিসের জন্য ভালো সেটাই। আর দেখতে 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 পাচ্ছি তো মালদা টাউন রথবাড়ি, এটা রথবাড়ি মেন টাউন এখানে তোমার গিয়ে। তো এখান থেকে স্টেশনে যায়, ওই সাইডে স্টেশনের রাস্তা আছে, আর রথবাড়ি এখানে বাস সামনে দাঁড়াবে, তো স্টেট বাসে আবার উঠবো, কারণ 10টা পার হয়ে গেছে, এখন 10:30টার মধ্যে বাজে সামথিং। আর প্রচণ্ড রৌদ্র ছিল এখন, মানে বলার মতো না। সকালে তো ঠান্ডাই ছিল, বাট এখন প্রচণ্ড রৌদ্র। তো ছাতা নিয়ে আসছিলাম, কারণ বলা যায় না এখন বৃষ্টির দিন, তো ছাতা মাথায় দিয়ে আছি, কারণ বাস আসতেছে না, অনেক লেট হচ্ছে। একটা বাস গেলে তো প্রচণ্ড ভিড়, তো পরের বাসে তো উঠলাম, দেখতে পাচ্ছ। তো সেইখানেও প্রচণ্ড ভিড়, কারণ সিট পাচ্ছিলাম যে কন্ট্রাক্টর থাকে স্টাফের সিটে বসে আসছিলাম, কিছু করার নেই, পুরো বাস ফুল, এত ভিড় মানে। আর বুধবার ছিল, তো রবিবার হলে অবশ্যই অনেকটা কম হতো। তো ওখান থেকে এসে বাস থেকে নেমে গেলাম, নেমে তোমার গিয়ে ডিটল নেমে গেছি, ডিটল নেমে এখন স্কুটি নিয়ে আবার চলে যাব। তো স্কুটি নিয়ে নিলাম, স্কুটি নিয়ে চলে যাচ্ছি। এটা রেলগেট দেখতে পাচ্ছ, কারণ ট্রেনের টাইমও ঠিক নেই। তোমার ট্রেনের টাইম যদি সেরকম ঠিক থাকতো, এখানে অ্যাভেলেবেল ট্রেন চলে না, তো তাহলে ট্রেনে গেলে অনেকটা ফাঁকা হয়, বাট কিছু করার নেই, ট্রেনের টাইম ঠিক নেই, বাসে যেতে হয়, কারণ ট্রেনের টাইম মতো ট্রেন নেই সেরকম, মানে ট্রেনটা নেই, তার জন্য। আর আসার সময় ওই টাইমে ট্রেন নেই, আসার সময় একদম 9টা 50-এ ছিল, কারণ আমার ডাক্তার দেখাতে দেরি হয়ে গেছে। তো আগে যদি হতো একটু, তাহলে আমি 9টা 50-এ চলে আসতাম। ট্রেন ছিল একটা, ট্রেনে আসলে অনেকটা সুবিধা হতো, সেটাই। তো দেখতে পাচ্ছ এখন বাইরের দিকে রওনা দিয়েছি। তো সকালে, তবে এখন তো কটা বাজে, 11:30, 11:45 বেজে গেছে, মানে 11:30টার মধ্যে আমি নেমে গেলাম, 12টা না 12টা, হ্যাঁ 12টা সামথিং, 12টার মধ্যে আমি নেমে গেছি, ডিটল নেমে গেছি, মানে 12টার মধ্যে ডাক্তার দেখানো আমার কমপ্লিট। তো অনেকটাই আগে অ্যাডভান্স হয়ে গেছে, কারণ ওখানে আর অনেকটা মানে দেরি হয়েছে। মালদাতে তোমার কি বাস পাচ্ছিলাম না বলে ওখানে আধা ঘন্টার উপরে দেরি হয়েছে, 30 মিনিটের উপরে দেরি হয়েছে। তো দেখতে দেখতে বাড়ির রাস্তায় চলে আসলাম। এটা আমাদের বাড়ির রাস্তা, এখানে তো আগে ভাঙাচোরা রাস্তা ছিল, অনেকদিন ধরে আসিনি, এখানে ভালো করেছে, ভালো করার পরে আসিনি এখানে। এই যে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ অনেকটা ভালো করেছে, আগে অনেকটা ভাঙাচোরা ছিল, সেটাই। তো দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম। তো কারণ মালদাতে দেরি না করলে আরও আগে চলে আসতাম, 12টার মধ্যে বাড়িতে চলে আসলাম। তো টিফিন আর খাওয়া হয়নি সেখানে, তো টিফিন নিয়ে চলে আসি, আর সাথে জলের বোতল নিয়ে গেছিলাম, জলটা খেয়েছি অবশ্যই। আর জলটা কম খেয়েছি, কারণ বাসে জার্নি করছি তো সেরকম ইউরিন করার মতো ব্যবস্থা নেই, তার জন্য জলটা কম খেয়েছি, তো কিছু করার নেই। তো ওখানে মালদা গিয়েছিলাম, মালদাতে মানে ডাক্তার দেখানোর পর ওখানে জল খেয়ে মেডিসিনটা খেয়ে নিলাম, 10টা মেডিসিনটা মালদাতে ওখানে খেয়েছি। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। ডাক্তার কী বলছে সেটা জানাবো পরের ব্লগে।